কিন্তু কোন ধর্মকে আমরা ছোট চোখে দেখি নাকি? আল্লাহ পাক আপনার জানিয়ে দিয়েছেন সূরাতুল কাফিরুনের মধ্যে সুন্দরভাবে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই দুনিয়ার জমিনে যার ধর্ম তার কাছে ভালো। হাই ভাই, তোমার ধর্ম তোমার কাছে ভালো, আমার ধর্ম আমার কাছে ভালো। এই জন্যই তো বলি বাবা, এই দুনিয়ার জমিনে হিন্দু ধর্ম রয়েছে, এই দুনিয়ার জমিনে জৈন ধর্ম রয়েছে, এই দুনিয়ার জমিনে আপনার বৌদ্ধ ধর্ম রয়েছে, এই দুনিয়ার জমিনে এই রকম করে খ্রিস্টান ধর্ম রয়েছে, এই দুনিয়ার জমিনে ইহুদি ধর্ম রয়েছে, এই দুনিয়ার জমিনে নাসারা ধর্ম রয়েছে, এই দুনিয়ার জমিনে হাজার হাজার আপনার ধর্ম দেখতে পাওয়া যায়। আজ পর্যন্ত কোনো মুসলমান আপনার কোনো ধর্মের আপনার অসম্মান করে নাই। এই জন্য, কারণ আল্লাহ পাকের হুকুম রয়েছে, যার ধর্ম তার কাছে বাবজি ভালো। আজকে আমার ধর্ম আমার কাছে ভালো, আপনার ধর্ম আপনার কাছে ভালো, কিন্তু আমার ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলাম ধর্মের প্রশংসা আমি করব, এই ইসলাম ধর্মের প্রশংসা আমায় করতে হবে। কারণ আল্লাহ পাক আপনার জানিয়ে দিয়েছেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি আপনার উম্মতিগণকে জানিয়ে দেবেন, আপনার উম্মতিগণের মধ্যে যারা পণ্ডিত হবে, আপনার উম্মতের মধ্যে যারা জাননেওয়ালা হবে, তারা যেন অপরকে আপনার শিখিয়ে দেয়, তারা যেন অপরকে আপনার waz নসিহত করে দেয়। এই রকম করে যে আপনার জানে না তাদেরকে যেন সঠিক বার্তাটা অবশ্যই দিয়ে দিলাম। এই রকম করে সুন্নি মুসলমান আপনাদেরকে বলতে চাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সবাই যখন গবেষণা করতে আরম্ভ করে দিল, ওনার আখলাককে নিয়ে যখন সমস্ত ধর্মের মানুষ গবেষণা করতে আরম্ভ করে দিল, ওনার চেহারা নিয়ে যখন মানুষেরা গবেষণা করতে আরম্ভ করে দিল, কেমন করে এত সুন্দর পুরুষ কেমন করে জন্মগ্রহণ করতে পারে, এত সুন্দর চরিত্র একটা মানুষের কেমন করে হতে পারে, এত সুন্দর ব্যবহার একটা মানুষের মধ্যে কেমন করে থাকতে পারে। কারণ আল্লাহ পাক নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত সুন্দর করে আপনারা সৃষ্টি করেছেন। বাবুজি, এমন করে আপনার সৃষ্টি করা হয়েছে। নবী মুহাম্মদের মধ্যে আদম আলাইহিস সালামের সিফাত খুঁজে পাওয়া যায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে শীস আলাইহিস সালামের আপনার সিফাত খুঁজে পাওয়া যায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে নবী মুসা কালিমুল্লাহর সিফাত খুঁজে পাওয়া যায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে এই রকম করে আপনার সমস্ত আম্বিয়া কিরামগণের প্রশংসা আপনার খুঁজে পাওয়া যায়। এই জন্যই তো নবী ঈসা আলাইহিস সালাম আপনার প্রশংসা করে গিয়েছেন। নবী ঈসা আলাইহিস সালাম নিজের উম্মতিগণকে আপনার জানিয়ে দিয়েছেন, আমি আবার পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়ার পরেতে একজন পয়গম্বর এই দুনিয়ার বুকে আগমন করবেন, যেই পয়গম্বরের তুলনা আসমানেও হবে না, যে পয়গম্বরের তুলনা এই দুনিয়ার জমিনে আপনারও হবে না। সমস্ত ঈসা আলাইহিস সালামের উম্মতিগণ ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, ওগো আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, একটিবার আপনি জানিয়ে দিন ওই আপনার নবী মুস্তাফার প্রশংসা কেমন হবে। ঈসা আলাইহিস সালাম আপনার জানিয়ে দিয়েছিলেন, যেই নবী পাকের প্রশংসা ইনজিল শরীফের মধ্যে দেখতে পাওয়া যায়, যেই নবী পাকের প্রশংসা আপনার তাওরাত শরীফের মধ্যে দেখতে পাওয়া যায়, নাই যেই নবী মুহাম্মদের প্রশংসা এই রকম করে জাবুর শরীফের মধ্যে দেখতে পাওয়া যায়, যেই নবী মুহাম্মদের প্রশংসা সমস্ত আসমানি কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, সমস্ত আম্বিয়া কেরামগণ যেই নবী পাকের প্রশংসা করে গিয়েছেন, ওই নবী পাক এই দুনিয়ার জমিনে আপনার আগমন করবেন। সমস্ত ধর্মের পণ্ডিতেরা যারা ইনজিল শরীফের পণ্ডিত ছিল, তারা আপনার ভবিষ্যৎবাণী আপনার করে গিয়েছে। এই রকম করে যেই সমস্ত পণ্ডিতগণ আপনার ইনজিল শরীফের পণ্ডিত ছিল, তারা নবী পাকের ভবিষ্যৎবাণী আপনার করে গিয়েছেন। এই রকম করে হিন্দু ধর্মের কিতাব, যেই সমস্ত কিতাব সম্পর্কে আপনার বলা হয়েছে, হিন্দু ধর্মের যেই সমস্ত পণ্ডিতগণ ছিল তারাও এক বাক্যে মানতে বাধ্য হয়ে গিয়েছে। এক জামানায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে আগমন করবেন, যেই নবী মুস্তাফা এই দুনিয়ার বুকে আগমন করবেন, ওনার মতো চরিত্র এই দুনিয়ার জমিনে কাউরির হবে না বাবা। ওই রকম চরিত্র এই দুনিয়ার বুকে কোনো ব্যক্তি গঠন করতে পারবে না। হিন্দু ধর্মের পণ্ডিতগণ এক বাক্যে বলতে আরম্ভ করে দিয়েছিল। এই জন্যই তো আপনার বহু মানুষ প্রশ্ন তুলেছিল, বহু মানুষ আপনার হিন্দু পণ্ডিতদেরকে বলতে আরম্ভ করে দিয়েছিল, ওগো পণ্ডিত মশাই, আপনি হিন্দু ধর্মের মানুষ হয়ে, আপনি সনাতন ধর্মের মানুষ হয়ে কেমন করে নবী মুহাম্মাদের প্রশংসা করেন, কেমন করে আপনার জবানে নবী মুহাম্মাদের প্রশংসা খুঁজে পাওয়া যায়, কেমন করে আপনার জবানে আল্লাহ পাকের প্রশংসা খুঁজে পাওয়া যায়। এই জন্যই তো আপনার কিনা এই রকম করে যখন প্রশ্ন করা হলো, সমস্ত আপনার হিন্দু পণ্ডিতেরা, সনাতন ধর্মের পণ্ডিতগণ বলতে আরম্ভ করে দিয়েছে, এই যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অথর্ববেদের মধ্যে আপনার বলা হয়েছে, আল্লাহ মুহাম্মাদার ওয়াল্লাম ইল্লাতি ইল্লা, এইরকম করে আপনার কিনা এই দুনিয়ার বুকে আল্লাহ পাকের তরফ থেকে একজন পয়গম্বর আপনার আগমন করবেন, যেই পয়গম্বরের নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই পয়গম্বর যখন আগমন করবেন, এই পয়গম্বর যখন আগমন করবেন, এক আল্লাহ পাকের ওয়াহদানিয়তের আপনার চর্চা করবেন, এক আল্লাহ পাকের আপনার দ্বীন ইসলামের প্রচার করবেন। উনি আসার পরেতে এই দুনিয়ার জমিনে যত আপনার বেধর্মী থাকবে, উনি আসার পরেতে এই দুনিয়ার মধ্যে যত ভূত পূজাকারী থাকবে, যত আপনার কিনা বেদিন ধর্ম থাকবে, সমস্ত ধর্মকে আপনার ধ্বংস করে দেবেন, সমস্ত ধর্ম আপনার শেষ হইয়া যাবে। উনি আসার পরেতে এক আল্লাহ পাকের প্রশংসা করতে আরম্ভ করে দেবেন। তাই তো নবী পাক যখন আগমন করেছিলেন, এক আল্লাহ পাকের প্রশংসা করেছিলেন, এক আল্লাহ পাক সম্পর্কে জানিয়ে দিয়েছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি নবী পাক আপনারা সাক্ষ্য দিয়েছিলেন, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহ বিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ সাক্ষ্য দিয়ে দিলাম এবং আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের একজন বান্দা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের একজন পয়গম্বর এবং আল্লাহ পাকের একজন রাসূল। এইরকম করে হিন্দু পণ্ডিতগণ আপনারা বলতে আরম্ভ করে দিয়েছে। আপনার ভবিষ্য পুরাণের মধ্যে সুন্দরভাবে নবী পাকের আপনার আলোচনা হয়েছে। ভবিষ্য পুরাণের মধ্যে যখন দেখতে পাওয়া যায়, ভবিষ্য পুরাণ যখন আপনার খুলে দেখা হয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আপনার খুঁজে পাওয়া যায়। কারণ যতদিন থেকে এই আপনার সনাতন ধর্ম চলে আসছে ততদিন থেকে নিয়ে আজ পর্যন্ত হিন্দু ধর্মের মানুষেরা, সনাতন ধর্মের মানুষেরা একজন ব্যক্তির অপেক্ষা করে আসছে বাবা, একজন আপনার মনি ঋষির অপেক্ষা করে আসছে। তাদের অন্তরের মধ্যে বাসনা, ওই মনি ঋষি যখন আগমন করবেন তার আমরা পূজা করব। তাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা, ওই মনি ঋষি যখন আগমন করবে তার প্রশংসা করব। তিনি যেমন করে বলবেন তেমন করে আমাদের জীবনখানা আপনারা অতিবাহিত করব। এইরকম করে ভবিষ্য পুরাণের মধ্যে যেই কল্কি অবতার সম্পর্কে আপনার বলা হয়েছে, ওই কল্কি অবতার সম্পর্কে যখন হিন্দু পণ্ডিতগণ আপনার আলোচনা করতে আরম্ভ করে দিয়েছেন, একজন মনি ঋষি এই দুনিয়ার জমিনে আগমন করবেন, একজন মনি ঋষি দুনিয়ার বুকে আগমন করবেন, যে আগমনের কথা আপনার বৌদ্ধ ধর্মের মানুষেরা পর্যন্ত করেছে। বৌদ্ধ ধর্মের মানুষের পণ্ডিতগণ এক বাক্যে বলতে আরম্ভ করে দিয়েছেন, এই দুনিয়ার জমিনে একজন আপনার মনি ঋষি আগমন করবে। ওই মনি ঋষি যখন আগমন করবে, ওই মনি ঋষির প্রশংসা, ওই মনি ঋষি হাতে হাত দিয়ে যে ব্যক্তি আপনার ওনার অনুসরণ করতে পারবে তার জন্য এহ জগৎ এবং পর জগৎ ভালো হয়ে যাবে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বৌদ্ধ ধর্মের মানুষেরা, ওদের মধ্যে যারা পণ্ডিত ছিল তারা বলেছিল একজন মনি ঋষি দুনিয়াতে আগমন করবেন, ওনাকে যারা অনুসরণ করতে পারবে তাদের এহ জগৎ পরজগৎ দুটো জগতই ভালো হয়ে যাবে। জোরে বলুন। এমন করে হিন্দু ধর্মে ভবিষ্য পুরাণের মধ্যেও রয়েছে বাবা। কেমন করে জানেন? যে দুনিয়ার জমিনে একজন মুনি ঋষি আগমন করবেন শাম্বালা শহরের মধ্যে। জোরে বলুন। শাম্বালা শহর আপনার শাম্বালা সংস্কৃতি ভাষায় বলা হয়, যাকে বলা হয় মরুভূমি এলাকা। জোরে বলুন।
হায় হায়, মরুভূমি এলাকা, তামাম দুনিয়ার মধ্যে যত শহর রয়েছে, এর মধ্যে ইন্ডিয়া রয়েছে, পাকিস্তান রয়েছে, আপনারা বাংলাদেশ রয়েছে, ইরাক রয়েছে, সমস্ত শহরকে তালাশ করে দেখেন, সাম্বালা আপনার কিনা সাম্বালা শহর মরুভূমি এলাকা একমাত্র মক্কাতুল মুকাররমায় রয়েছে। জোরে বলুন। সাম্বালা শহরে আগমন করবেন, তার পিতার নাম হবে বিষ্ণু ইয়াস। জোরে বলুন, বিষ্ণুয়াস। এটা আপনার সংস্কৃতি ভাষার মধ্যে বলা হয়েছে, কিন্তু যখন বিষ্ণুয়াসকে যখন বাংলায় ট্রান্সফার করা হবে তখন আপনার দাঁড়িয়ে যাবে ঈশ্বরের দাস। জোরে বলুন, হায় হায়, ঈশ্বরের দাস। এই ঈশ্বরের দাসকে যখন আলেম ওলামাগণ আপনারা ভালোই বুঝতে পারছেন, ঈশ্বরের দাস এই কথাটা যখন আরবিতে অনুবাদ করা হবে, আরবিতে যখন আপনার ট্রান্সলেশন করা হবে, তখন এক বাক্যে সকল ট্রান্সলেশনকারী বলতে থাকবে আপনার ঈশ্বরের দাস, তার আরবি হলো আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং তার মায়ের নাম হবে সুমতি। জোরে বলুন, সুমতি, সুন্দর মন যার হবে সে হবে মুহাম্মাদের মাতা। জোরে বলুন। আর সুমতি এটাকেও যখন আরবিতে ট্রান্সলেশন করা হবে তখন অন্য কোনো নাম বের হবে না, একমাত্র আমেনা নামটা চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম করে ভবিষ্য পুরাণের মধ্যে নবী পাকের পিতার নাম সম্পর্কে বলা হয়েছে বিষ্ণুয়াস, আল্লাহর দাস, আপনার ঈশ্বরের দাস, যার আরবিতে ট্রান্সলেশন করা হলে এক বাক্যে আপনারা বেরিয়ে চলে আসবে আব্দুল্লাহ। এরকম করে সুমতি ওনার মাতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, যার মন হবে সুন্দর, যার চরিত্র হবে সুন্দর, ইনি হবেন সেই মুনি ঋষির আপনার আম্মা জান। এই আপনার সুমতি যখন এই আপনার সংস্কৃতি ভাষা, এই ভাষা যখন আরবি ভাষাতে আপনার ট্রান্সলেশন করা হবে, আরবিতে যখন তরজমা করা হবে, এক বাক্যে বেরিয়ে চলে আসবে, ইনি এই নামের অর্থ বেরিয়ে আসবে আমেনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সমস্ত হিন্দু ধর্মের পণ্ডিতগণ আপনারা বলতে আরম্ভ করে দিয়েছেন, ওই যে শেষ মুনি ঋষি এই দুনিয়ার বুকে আগমন করবেন, সাম্বালা শহরের মধ্যে আগমন করবেন এবং যেই গোত্রের মধ্যে জন্মগ্রহণ করবেন, এমন করে যেই ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করবেন, যেই বংশের মধ্যে আখিরি জামানার মনি ঋষির মধ্যে সব চাইতে আপনার উত্তম মনি ঋষি জন্মগ্রহণ করবেন, ওনার বংশ আপনার সব চাইতে উত্তম হবে, ওনার বংশ সব চাইতে আপনার শক্তিশালী বংশ হবে, ওনার বংশের একটা নাম সুনাম থাকবে। এইদিকে হাদিসে পাক যদি আপনার খোলা হয়, ওই আপনার মক্কাতুল মুকাররমার মধ্যে যত গোষ্ঠী ছিল, ওই মক্কাতুল মুকাররমার মধ্যে যত আপনার বংশ ছিল, সব চাইতে বংশ আপনার উত্তম, সব চাইতে শক্তিশালী বংশ, সব চাইতে উত্তম বংশ হলো নবী পাকের বংশ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাকের বংশের নাম হলো কুরাইশুন। এই কুরাইশুন নামক আপনার বংশ, এই বংশকে আপনার সব চাইতে শক্তিশালী বংশ বলা হয়, কারণ মক্কাতুল মুকাররমার মধ্যে সব চাইতে প্রভাবশীল আপনার বংশ ছিল। এই বংশ হচ্ছে আপনার কুরাইশ বংশ। এই কুরাইশ বংশ যখন কোনো অন্য কোনো বংশ আপনার কিনা অন্য কোনো বংশের উপরে যখন কথা বলতেন, এই কুরাইশ বংশের মানুষ যখন কোনো আপনার ফাইসালা করে দিতেন, অন্য সমস্ত বংশের মানুষ এক বাক্যে আপনারা মেনে নিত, কারণ সেই বংশের কথা যদি একটিবার আপনার অস্বীকার করা হয় তাহলে তার জীবন থাকবে না। এত সুন্দর আপনার বংশ, এই বংশ সম্পর্কে আলোচনা করা হয়েছে বেদের মধ্যে। আরো আপনার এই মনি ঋষি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আখিরি জামানায় একজন মনি ঋষি আপনার আগমন করবেন, সেই মনি ঋষি নিজের কোন আপনার সাওয়ারি করে আপনার আগমন করবেন। ওই শেষ জামানায় যেই মনি ঋষি আগমন করবেন, উনি একটা সাদা ঘোড়ার উপরে বাহন করে আপনার আগমন করবেন, হাতে থাকবে তলোয়ার, এই তলোয়ার নিয়ে এই দুনিয়ার বুকে আপনার কিনা শাসন করবেন। হাদিসে পাকের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন আপনার গবেষণা করা হলো, শেষ জামানায় খাতামান নবিয়্যিন আখির জামানার নবীকে নিয়ে যখন আপনার কিনা রিসার্চ করা হলো যে আখিরি জামানার আকা কেমন করে শাসন করেছেন, আখিরি জামানার আকা সব সময়তে হাতে আপনার তরোয়াল নিয়ে থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক আপনার যখন এক জায়গা থেকে যখন অন্য কোনো জায়গায় আপনার জিহাদের জন্য যেতেন, সাদা একটা ঘোড়ার উপরে চেপে যেতেন। ভবিষ্য পুরাণের সঙ্গে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর মেল দেখতে পাওয়া যায়, এত সুন্দর আপনার মেল মহব্বত, আপনার মেল দেখতে পাওয়া যায়। এইরকম করে সব কিছু যখন মিলে গেল, সব কিছু যখন আপনার ক্লিয়ার হয়ে গেল, হিন্দু ধর্মের মধ্যে একটা প্রথা রয়েছে, তাদের মধ্যে একটা আপনার নিয়ম রয়েছে, যে ব্যক্তি আপনার মৃত্যুবরণ করবে, হিন্দু ধর্মের কোনো মানুষ যদি এই দুনিয়ার বুকে আপনার মৃত্যুবরণ করে, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তাকে যদি আপনার ঘরের মধ্যে থাকে, যে কিছুক্ষণের মধ্যে সেই ব্যক্তি মৃত্যুবরণ করবে, সঙ্গে সঙ্গে মানুষজন যখন বুঝতে পারে যে এই ব্যক্তি মৃত্যুবরণ করবে, কিছুক্ষণের মধ্যেই তার জানখানা বেরিয়ে যাবে, এইরকম যখন বুঝতে পারে, সঙ্গে সঙ্গে আপনার তাকে ধরে ওই ঘর থেকে আপনার বাইরের দিকে নিয়ে যাওয়া হয়। বাইরের দিকে কোথায় নিয়ে যাওয়া হয়? খোলা আসমানের নিচে তুলসী গাছের তলায় সেই ব্যক্তিকে আপনার নিয়ে যাওয়া হয়। তুলসী গাছের তলায় আপনার কিসের জন্য নিয়ে যাওয়া হয়? খালি আসমানের নিচে কিসের জন্য নিয়ে যাওয়া হয়? হিন্দু পণ্ডিতদেরকে জিজ্ঞাসা করা হলো, সনাতন ধর্মের পণ্ডিতদেরকে জিজ্ঞাসা করা হলো, হে পণ্ডিতগণ, একটিবার আপনারা বলুন, কিসের জন্য যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে সেই ব্যক্তিকে তুলসী তলায় নিয়ে যাওয়া হয়, সেই ব্যক্তিকে খালি আসমানের নিচে নিয়ে যাওয়া হয়? সমস্ত পণ্ডিতগণ এক বাক্যে উত্তরে বলতে আরম্ভ করে দিয়েছে, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে সেই ব্যক্তি তামাম জিন্দেগির মধ্যে কতই না খারাপ কর্ম করেছে, কতই না গুনাহের কাজ করেছে, কতই না ব্যভিচারী করেছে, কতই না আপনার চুরি করেছে। একজন মানুষ যদি আপনার 50 বছর পর্যন্ত হায়াত পায়, এই 50 বছরের মধ্যে কত না জানি আপনার খারাপ কর্ম করে থাকে, কিন্তু যখন তার মরণের সময়খানা চলে আসে, ওই সময় তাকে আপনার তুলসী তলায় নিয়ে যাওয়া হয়। তুলসী তলায় নিয়ে যাওয়ার পরে একখানা মন্ত্র আপনার পড়ানো হয়, একখানা মন্ত্র আপনার পড়ানো হয়। হিন্দু পণ্ডিতদেরকে জিজ্ঞাসা করা হলো, সেই মন্ত্রখানা পড়ানোর পরে আপনার কি লাভ হবে? সেই মন্ত্রখানা পড়ার পরে সেই ব্যক্তির কি আপনার লাভ হবে? সেই পণ্ডিতগণ বলতে আরম্ভ করে দিয়েছে, এমন একখানা মন্ত্র পড়া হয়, এমন একখানা মন্ত্র আপনার পড়িয়ে দেওয়া হয়, এমন একখানা মন্ত্র পড়তে বলা হয়, যেই মন্ত্রখানা পড়ার পরেতে এই দুনিয়ার জমিনে একজন ব্যক্তি যদি সেই মন্ত্রটি জীবনের মধ্যে একবার আপনার পড়তে পারে, সেই পণ্ডিতগণ আপনার বলতে আরম্ভ করে দিয়েছে, একবার পড়ার কারণে সেই ব্যক্তিকে ঈশ্বর আপনার কিনা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। একখানা মন্ত্র জীবনে একটিবার যদি পড়তে পারে তাহলে সেই ব্যক্তি চিরদিনের জন্য স্বর্গের মধ্যে প্রবেশ করবে। সেই ব্যক্তির আত্মার মৌতের আযাবখানা কমে যায়, সেই ব্যক্তির আত্মার যন্ত্রণাখানা কমে যায়। এবার আপনার পণ্ডিতদেরকে পুনরায় জিজ্ঞাসা করা হলো, আহারে এমন একখানা মন্ত্র রয়েছে যে মন্ত্রখানা পড়ার কারণে তার যদি মৌতের আযাবখানা কম হইয়া যায়, সেই মন্ত্রখানা পড়ার কারণে তার মরণের যন্ত্রণা যদি কম হইয়া যায়, আমরাও সেই মন্ত্রটা শিখতে চাই, তাই তো নাকি? আমরাও সেই মন্ত্রটা শিখতে চাই, সেই মন্ত্রটা শিখব, আমরাও পড়ব, আমাদের মৌতের যন্ত্রণাও কম হইয়া যাবে, তাই তো নাকি? আমাদের মনের যন্ত্রণাটাও কম হইয়া যাবে। এবার পণ্ডিতগণকে জিজ্ঞাসা করা হলো, হে পণ্ডিত, এবার বলতে আরম্ভ করে দাও, কোন মন্ত্রটি পড়লে এই দুনিয়ার বুকে সব চাইতে উত্তম হওয়া যায়? সেই পণ্ডিত আপনার পড়তে আরম্ভ করে দিল। চতুর্থ বেদের মধ্যে এই মন্ত্রটি আপনার উল্লেখিত রয়েছে, লা ইলাহা লা ইলাহা হরতি পাপম ইলাইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পর অফ ইউনতি তাজা পে নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হিন্দু পণ্ডিতগণ এই সংস্কৃতি ভাষার মধ্যে আপনার পড়তে থাকে লা ইলাহা হরতি পাপম, যেই ব্যক্তি এবং যেই সমস্ত মানুষেরা এই দুনিয়ার জমিনে আপনার কিনা লা ইলাহা পড়তে পারবে, জোরে বলুন, যে ব্যক্তি একটিবার লা ইলাহা পড়তে পারবে সেই ব্যক্তির জন্য বেদ অনুযায়ী তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ হইয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ায় যদি প্রচুর সম্মানের আপনার অধিকারী হতে চান, এই দুনিয়ায় যদি নিজের সম্মানকে বাড়াতে চাই, এই মন্ত্রের মধ্যে আরো আপনার জানিয়ে দেওয়া হয়েছে, লা ইলাহা হরতি পাপাম ইলাইলাহা পরম পাদম। এই দুনিয়ার বুকে একটিবার যে ব্যক্তি আপনার লা ইলাহা পড়তে পারবে তার তামাম জিন্দেগির গুনাহ আপনার মাফ হইয়া যাবে। এবং ইল্লাল্লাহ, যে ব্যক্তি একটিবার ইল্লাল্লাহ পড়তে পারবে, জোরে বলুন, যে ব্যক্তি একটিবার আপনার ইল্লাল্লাহ পড়তে পারবে সেই ব্যক্তি প্রচুর সম্মানের অধিকারী হইয়া যাবে, সেই ব্যক্তির সম্মান আপনার বেড়ে যাবে। এবার এই মন্ত্রের শেষ অংশ অফ ইউনুতি তাজা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু।
তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়ার জমিনে যদি, এই দুনিয়ায় বসবাস করার পরে যদি চিরদিনের জন্য ওই স্বর্গের মধ্যে প্রবেশ করতে চাও, জোরে বলুন, চিরদিনের জন্য যদি স্বর্গ অর্থাৎ জান্নাতের মধ্যে যেতে চাও, এই দুনিয়ার মধ্যে থেকে যদি মরার সঙ্গে সঙ্গে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাও, তাহলে একটিবার তোমরা পড়ে নাও নবী মুহাম্মাদের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মাদের নাম তোমরা জপতে আরম্ভ করে দাও। এই দুনিয়ার বুকে যে ব্যক্তি নবী মুহাম্মাদের নাম জপতে থাকবে সেই ব্যক্তি স্বর্গে বাস করবে, সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হইয়া যাবে। এবার তামাম পণ্ডিতগণকে আমি জিজ্ঞাসা করতে চাই, হে পণ্ডিতগণ, একটিবার আপনারা বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ল সেই ব্যক্তির সমস্ত পাপ মোচন হইয়া গেল। যে ব্যক্তি ইল্লাল্লাহ পড়ল সেই ব্যক্তি আপনার প্রচুর সম্মানের অধিকারী হয়ে গেল। যে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মাদের নাম যেই ব্যক্তি আপনার জপতে থাকলো সেই ব্যক্তি চিরদিনের জন্য জান্নাতি হয়ে গেল। এবার যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে, এক সেকেন্ডের মধ্যে যার আত্মাখানা বের হইয়া যাবে, হয়তো এক মিনিটের মধ্যে সেই ব্যক্তির আত্মাখানা বের হইয়া যাবে। তাহলে সেই ব্যক্তি এবার কেমন করে মুহাম্মাদের নাম জপতে পারে? আগো আর জপতে পারবে? আমি তো মরেই যাব। আমি যদি কিছুক্ষণের মধ্যে মৃত্যুবরণ করি, আমাকে যদি বলা হয় ভাই জপো জপো, আরে জপ শব্দ কাদেরকে বলা হয়? যারা দুনিয়াতে বেঁচে রয়েছে, তাই তো নাকি? আমল করার কথা কাদেরকে বলা হয় গো? আমলের কথা তাদেরকে বলা হয় যারা জিন্দা আছে। আমাকে যদি বলে মৌলভী সাহেব আমল করেন, ভালো কথা। আপনাদেরকে যদি বলি আমল করেন, ভালো কথা, কারণ আপনাদের কাছে সময় রয়েছে। একজন বাবজি আমার কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করবে, জানটা যাবে, এই মুহূর্তে যাবে, তাকে যদি গিয়ে বলি হাই হাই একটু আমল করেন গো, মানুষ বলবে মৌলভী সাহেব আপনার কি বুদ্ধি নাই, আমল করার কথা কেন বলছেন? একবার কালেমা তাইয়্যিবা তালকিন করেন। এখন আমলের দরকার নাই, এখন শুধু কালেমা তালকিন চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহারে, হিন্দু ধর্মের মানুষের মধ্যে ওই পণ্ডিতগণ আপনারা বলেছিল, যে ব্যক্তি এই মন্ত্রখানা জপতে পারবে, যে ব্যক্তি এই মন্ত্রখানা পড়তে পারবে, সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হইয়া গেল। এবার চলে আসেন হাদিসে পাকের মধ্যে চলে আসুন বাবা। ভবিষ্য পুরাণকে সাইডে রেখে দিলাম, হাদিসে পাকের মধ্যে।